সবাই ভালো আছেন ভাই বন্ধুরা? সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুন। তো ভাই, দুনিয়াতে যারা যে যত বড় কাজ করেন, যে যত বড় ক্ষমতায় আছেন, যে যেই সেক্টরে আছেন না কেন, সবচেয়ে ভালো আছেন আর ভালো একটা ক্ষমতায় আছেন, এখন আপনি সমাজের সবচেয়ে মানে অহংকারী কাজ করছেন। সে ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে বান্দা, তুমি আমার প্রতি, তুমি আমার নবী এবং আমি কি বলেছি সেদিকে তুমি ফলো না করে তুমি আজ ক্ষমতা পেয়ে নিজেকে অনেক বড় করে দেখছো। তুমি কি জানো যে আমি তোমাকে সুযোগ দিয়েছি, তোমাকে আমি এই জায়গায় নিয়ে এসেছি, কত মানুষকে আমি রাস্তায় ফেলে রেখেছি সেটা কি তুমি দেখেছো? আজকে তুমি এই অনেক বড় একটা অফিসে আছো, অনেক ভালো কাজ করছো, অনেক বড় একজন ব্যক্তি হয়েছো, অথবা সাধারণ একজন মানুষও হয়েছো, যেটাই হও না কেন, একদম নিম্ন শ্রেণী হও আর একজন উপরের লেভেলে হও, এমপি হও, মন্ত্রী হও, তুমি কি জানো যে আমি চাইলে তোমাকে এক সেকেন্ডেই সেখান থেকে ছড়িয়ে মাটিতে মিশিয়ে দিতে পারি? তো সেই ব্যাপারে ভাই আমরা সকলেই জানি। তাই আমরা যত বড় ক্ষমতায় মানে শালী হই না কেন, যত বড় সমাজসেবক হই, অবশ্যই আল্লাহ পাকের কথা স্মরণ করব যে এক সেকেন্ড সেটাও আমার ভরসা নেই যদি আমি এই মারা যাই। তো সে ব্যাপারে আমরা সবসময় আল্লাহ পাককে স্মরণ করব, সবসময় জিকির টিকির করব। কেননা ভাই, মৃত্যু এসে গেলে তখন আর আপনার কোনো ক্ষমতা কাজে লাগবে না, আপনাকে কেউ আর এই দুনিয়াতে মনে রাখবে না। আজকে আপনি কত বড় একজন মানুষ, আপনার কাছে সবাই যায়, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, তারপরে এমপি সাহেব, কমিশনার সাহেব, বড় বড় কর্মকর্তা, আপনি যে কোনো সেক্টরেই আপনার কাছে এখন সবাই যায়, আপনি তাদেরকে কি মানুষ কিছুই মনে করেন না। আহা, এক সেকেন্ড পরে যদি আপনি মারা যান, ওই চেয়ারটা খালি থাকবে, আপনার কাছে আর কেউ যাবে না, আর আপনাকে কেউ মনে রাখবে না। সেই জন্য বলছি ভাই, ক্ষমতার অপব্যবহার করবেন না, ক্ষমতা কারো চিরস্থায়ী না। আপনি যে যত বড় হন, যেই সেক্টরে আপনি হন না কেন, আপনার পরিবারের নেতাও যদি আপনি থাকেন, অবশ্যই আছেন, সেটা একদম গরিব মানুষ, সেও কিন্তু পরিবারের একজন নেতা, সেও কিন্তু মনে করে যে আমার পরিবার আমি চালাই। হ্যাঁ, তাকেও বলছি যে আপনিও একজন বড় নেতা, আপনি একজন অভিভাবক, আপনি অহংকার করবেন না। আপনি আল্লাহ পাকের এই যে এহসান সেটা চান, আল্লাহ পাকের কাছে ক্ষমা চান, সকলেই আল্লাহ পাকের কাছে ক্ষমা চান যে আমি ভুল করছি। তা আমাদের ভিডিও দ্বারাই দেখছেন সকলকে আমরা বলছি যে আপনি অহংকার ছেড়ে দিন, অহংকার ছেড়ে দিয়ে সবাইকে ভালোবাসুন আর সকলের অধিকার আপনি পৌঁছায় দিন, সেটাই হবে আল্লাহ পাকের প্রতি আপনার একটা মানে তওবা।
আপনি অহংকার করবেন না, সকলকে ভালোবাসবেন, যে যে ক্ষমতায় আছেন সেখান থেকে মানুষের প্রতি ভালো ব্যবহার করবেন এবং ন্যায্য অধিকার তাদেরকে পা পৌঁছায় দিবেন। সে ব্যাপারেই আমি এই ছোট্ট আলামিন একটু কথা বলে আছি, মানে কথা বলছি। আমার কথায় ভুল হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন, কেউ রাগ হবেন না, কাউকে উদ্দেশ্য করে কথা বলা হয়নি। সকলের জন্যই আমরা এই আমি এই বার্তা পৌঁছাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে অহংকার মুক্ত রাখুক। আসসালামু আলাইকুম।